দাসপুর পশ্চিম মেদিনীপুরের ঘটনা। শীততাপ নিয়ন্ত্রিত রুম থেকে বসে কার্য পরিচালনা নয়, একেবারে ঝাঁটা হাতে ICDS কেন্দ্রে পৌঁছে গেল সমষ্টি উন্নয়ন আধিকারিক, যা দেখে কার্যত হতবাক হয়ে যান ICDS কেন্দ্রের সহায়িকা সহ গ্রামবাসীরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দুই নম্বর ব্লকের পলাশপাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে। সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য দাসপুর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে বিশেষ সপ্তাহ শুরু করা হয়েছে। এই কাজে পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ মেম্বার সহ ব্লক প্রশাসনের আধিকারিকরা অংশগ্রহণ করে। এদিন দাসপুর দুই নম্বর ব্লকের দুশো ছিয়াশিটি সুসংহত শিশু সেবা কেন্দ্র পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। সমষ্টি উন্নয়ন আধিকারিক নিজের হাতে ঝাড়ু নিয়ে শ্রেণীকক্ষ পরিষ্কার করায় কার্যত হতবাক হয়ে যান উক্ত বিদ্যালয়ের সহায়িকা।
আমার সাংবাদিক বলেছে জানালা ভালো জানালা সাংবাদিক ছিল তো ওই
সব দিনের।